আমার এই ছোট জীবন থেকে পাওয়া সুন্দর একটি মুহূর্ত আর অনেক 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 বড় একটা অ্যাচিভমেন্টের কথা শেয়ার করব এই ভ্লগে। তো হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আর আমি আছি খুব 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 ভালো। তো সেদিন ঘুম থেকে উঠেই কিন্তু আমরা সোজা চলে যাই প্র্যাকটিস করতে। তো এখানেই তোমরা দেখতে পারবে এখানে স্টেজে সবাই প্র্যাকটিস করছিল। আগের দিনও দেখিয়েছিলাম, এটা হচ্ছে আমাদের লাস্ট ক্যাম্পিং ডে। একদিকে তো মন খারাপ, আরেকদিকে ভয় কাজ করছে যে আমাদের ইন্ডিয়া বুক অফ রেকর্ডের জন্য যে ফর্ম ফিল আপ করা হয়েছিল সেখান থেকে রাত্রে জাজমেন্টরা আসবে, আমাদের ডান্স দেখবে। এদিন কিন্তু দুপুরে কোনো প্রোগ্রাম ছিল না, আমাদের সমস্ত প্রোগ্রামটাই ছিল রাত্রে। রাত্রের জন্য আমরা সারা দিন মিলে কিন্তু প্রিপারেশন নিচ্ছিলাম, আর ভিডিও ফুটেজ নেওয়ার মতো কোনো সময় আমাদের হাতে ছিল না। যেহেতু এত বড় একটা পার্টিসিপেট করার জন্য আমরা প্রিপেয়ার নিচ্ছি, তার জন্য দেখো এখন কত হাজার হাজার লোক, প্রত্যেক এখানে যতজন সামনে বসা দেখছো প্রত্যেকে কিন্তু পার্টিসিপেট, তারা প্রত্যেকে কিন্তু ডান্স করেছে। তো তারাই সামনে বসা, বাকি অডিয়েন্সরা তো পেছনে। এখানে প্রত্যেকে কিন্তু পার্টিসিপেট এবং তাদেরকে সাজেও তোমরা দেখতে পারবে লাস্টে। তাহলে কিন্তু অনেক ইন্টারেস্টেড হতে চলছে ভ্লগটা, তোমাদের দেখতেই হবে। তার জন্য দুপুরের আমার কাছে আর কোনো ভালো ভ্লগসের কোনো ভিডিও নেই। আমরা অনেকটা চিন্তিত ছিলাম আমাদের কি হবে কি না। তো ওই দিন কিন্তু আমরা কি করেছি, উনত্রিশটা স্টেটের ডান্স, প্রত্যেকের ডান্স দুই মিনিট করে একসঙ্গে গানটাকে একসঙ্গে একটা গান করে কিন্তু একের পর এক গান চলছিল আর আমরা একের পর এক কিন্তু স্টেজে উঠছিলাম। এমন করে উনত্রিশটা স্টেট একসঙ্গে উঠেছিল। আগে কি দেখতাম জানো, আগে রিয়েলিটি শো দেখতাম না এরকম, যে টিভিতে আগে টিভি চালিয়ে দেখতাম, মানে একের পর এক ডান্স উঠছে নামছে, তারপর একের পর এক মানে গানের নাচের অনেক রিয়েলিটি শো তো টিভিতে দেখেছি, কিন্তু এইটা হচ্ছে আমার চোখের দেখার সব থেকে বড় রিয়েলিটি শো। দেখলে তো একটা বের হয়ে গেল, আবার একটা ঢুকে গেল, এমন আবার দেখো সাইডে দাঁড়িয়ে আছে আরও একটা টিম, আরও একটা স্টেট দাঁড়িয়ে আছে, তারা বের হয়ে যাবে, নাচ করতে করতে বেরোতে লাগবে, আবার একটা টিম কিন্তু নাচ করতে করতে ঢুকবে। এমন করে উনত্রিশটা স্টেট কিন্তু তারা প্রত্যেকটা স্টেট আমরা দু মিনিট করে ডান্স করেছিলাম। ও ইন্ডিয়া বুক অফ রেকর্ড থেকে যারা তিনজন জাজমেন্ট এসেছিল তাদের সামনে, তারা আমাদের সম্পূর্ণ উনত্রিশটা স্টেটের ডান্স দেখে, পুরোটা থিম দেখে বুঝবে, মানে ওরা জাজমেন্ট করবে যে আমরা কি সত্যি সেখানে নাম লেখাতে পারি কি না। তো এই দেখছো, এত এতদিন তো প্রোগ্রাম দেখেছো, তবে এখন কি একটু আলাদা লাগছে তোমাদের কাছে? কয়েক হাজার লোক, সেখানকার যত সাংবাদিক, সেখানকার বড় বড় মিনিস্টার থেকে শুরু করে, মানে আমি আগে টিভিতে যা দেখতাম এখন চোখের সামনে দেখেছি। আমরা সেদিন লিটারেলি আমরা প্রত্যেকে কান্না করেছি, কারণ আমাদের চোখের সামনে এত কিছু ঘটে যাবে, এত সুন্দর কিছু, এত কিছু দেখতে পারবো আমি কখনোই চিন্তাই করিনি। ছোট থেকে বড় হয়েছি, অনেক ডান্স করেছি, অনেক প্রোগ্রাম করেছি, একদম আমার বয়স যখন তিন তখন থেকে প্রোগ্রাম করি, কিন্তু এত বড় একটা রিয়েল মানে শোতে আমি মানে ডান্স ফেস্টিভ্যালে আমি ডান্স করব এবং এত বড় একটা অ্যাচিভমেন্ট আমাদের জন্য ওয়েট করছে সেটা আমরা জানতামই না। যখন নাম ঘোষণা হলো যে আমাদের জন্য, এটা কিন্তু বাঙালি, কলকাতা থেকে টিমটা এসেছিল, তারা দেখো একদম বাংলার ওপর কিন্তু থিম রেখেছিল।
এমন করে অনেকগুলো স্টেট, মানে প্রত্যেকটা স্টেটে কিন্তু তারা দু মিনিট করে ডান্স করছিল এবং দু মিনিট করে করে বের হয়ে যাচ্ছিলো বা দু মিনিটের জন্য ঢুকছিল। এক একটা টিম এত ধামাকাদার পারফরমেন্স করেছিল। আমরা দেখি না টিভি শোতে যে কত ধামাকাদার হয়, জাজমেন্ট অবাক হয়ে যায়, কি না কি হয়। প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা নিজের চোখের সামনে থেকে দেখেছিলাম। তখন আমি নতুন নতুন ভ্লগ করতাম, ভালো করে ভিডিওগুলো নিচ্ছি নিতে পারছিলাম না, তবে এত সুন্দর ভিডিও হচ্ছিল, এত ভালো ডান্স আমি কখনো চোখের সামনে আর কখনো দেখিনি। আমাদের প্রত্যেকের কাছে টোকেন নাম্বার ছিল, আমরা একজন দুজন করে প্রত্যেকটা পার্টিসিপেট একটা লাইনে প্রায় এক থেকে দু ঘন্টা দাঁড়িয়েছিলাম। আমাদের একের পর এক টিম উঠছিল, একের পর এক টিম নামছিল, কিন্তু আমরা কিন্তু ওই সেখানে দাঁড়ানো ছিলাম। রিয়েলিটি শোতে মানে যেমনটা হয় প্রত্যেকটা জিনিস সেদিন হয়েছিল। এত বড় একটা ডান্স ফেস্টিভ্যালে আমরা অ্যাটেন্ড করতে পারবো ধারণা ছিল না। প্রত্যেকটা ডান্স পারফরমেন্সের পর ফাইনালি ঘোষণা হয় আমরা ইন্ডিয়া বুক অফ রেকর্ডের মধ্যে কিন্তু সেদিন আমরা নাম উঠেছিল এই ডান্স ফেস্টিভ্যালের নামটা। তো তার জন্য আমাদের এই ফেস্টিভ্যালটি কিন্তু প্রতি সময় তার জন্য অনেকটা বড় একটা অ্যাচিভমেন্ট। তারা এই ফেস্টিভ্যালে যে ওনার ছিলেন তিনি কিন্তু আমরা সকলে মিলেই একটা বড় অনেক বড় একটা প্রাইজ এবং অনেক কিছুই পেয়েছিলেন তিনি, আরও অনেক কিছু। কোনো কিছুই আমার কাছে ভিডিও ফুটেজ নেই, কারণ আমি এত উৎসাহী ছিলাম, আমি আমার টিম প্লাস গোটা মাঠ জুড়ে প্রত্যেকে এত উৎসাহী ছিল। আমি লাস্টে কিছু ছবি না দেখলে তোমরা বুঝতে পারবে না। সেদিনটা তো আমি মুখে বলে বোঝাতে পারবো না তোমাদের সাথে। কথা হচ্ছে কি, ওই নাচ না যদি জানতাম, নাচ যদি না করতাম, আর সব থেকে বড় কথা আমি যদি আমার এই গুরুমার কাছে নাচ না করতাম, তাহলে হয়তো জীবন থেকে পাওয়া এই বিভিন্ন এত সুন্দর সুন্দর মুহূর্ত আর এত বড় বড় খুশিগুলি আর কখনোই পেতাম না। এটা হচ্ছিল আমাদের শেষ দিন। প্রত্যেকটা টিমের সাথে আমরা ছবি তুলেছি, ডান্স করেছি, প্রত্যেকটা টিমকে আমাদের সঙ্গে সবাই ছবি তুলতে আসছিল, আমাদের ডান্স নাকি এত ভালো হয়েছে। এই দেখো, এটা হচ্ছে আমাদের পার্টিসিপেটদের প্রাইজ ছিল, এই জাজমেন্টরা এসেছিল। তাছাড়া এখানে এই গুরুমার জন্য কিন্তু আমার সব কিছু, ওনাকে ছাড়াই কিন্তু সব কিছু সত্যি অসম্পূর্ণ ছিল। এখানে প্রত্যেকটা টিম আমরা বসে বসে একের পর এক ছবি নিচ্ছিলাম, প্রত্যেক আমাদের কাছ থেকে ছবি নিচ্ছিল, আমাদের নিজেদের কাছে নিজেদের সেলিব্রিটি মনে হচ্ছিল, কারণ প্রত্যেক আসছিল যে ত্রিপুরার মেয়েরা এত সুন্দর, এত ভালো ডান্স করেছে। আর এটা না বললেই নয়, আমরা কিন্তু হজাগিরি ডান্স ফর্ম করে কিন্তু আমরা আজ এই জায়গাতে এসেছি। তো হজাগিরি ডান্স কিন্তু আজ দেশ মানে রাজ্য ছাড়িয়ে কিন্তু গোটা দেশে ছড়িয়ে পড়েছে, দেশ থেকে বিদেশও ছড়িয়ে পড়েছে। তার জন্য অবশ্যই কিন্তু আমরা গর্ববোধ করি, তাই কি না বলো? তো এখানে প্রত্যেকটা পার্টিসিপেটে তো প্রাইজ ছিল, তাছাড়া আমাদের মেইন প্রাইজ কিন্তু এই দেখো, এই যে ছবিটা, তোমরা কি বুঝতে পারছো?
উনত্রিশটা স্টেটের কয়েক হাজার লোকের, উনত্রিশটা স্টেটেরই কিন্তু থিম রয়েছে এখানে। এখানে কয়েক হাজার পার্টিসিপেট রয়েছে, প্রত্যেকে ডান্স করেছে, একসঙ্গে আমরা ভিডিও করেছি, একসঙ্গে ছবি তুলেছি, প্রত্যেকে মিলে অনেক মজা করেছি। শেষ দিনটা অনেক স্মৃতি, সঙ্গে কিছুটা মন খারাপ নিয়ে আমরা কিন্তু সেদিনই সেখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে, ডিনার কমপ্লিট করে আমরা সেখানে প্রোগ্রাম শেষ করি। আজকের মতো ব্লগটি পর্যন্তই। তোমাদের কাছে ব্লগটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাড়ি আসার আরও অনেকগুলো ব্লগ রয়েছে, সেগুলোও শেয়ার করব। তো তোমাদের কিন্তু জানাতে ভুলো না আমার ব্লগগুলো তোমাদের কাছে কেমন লাগছে। Tata, bye bye.